আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা বরিশালের একটি বিখ্যাত জায়গায় যাব। জায়গাটার নাম হচ্ছে দুর্গাসাগর দিঘি। দুর্গাসাগর সবাই দিঘি নামেই পরিচিত এটা জায়গাটা। তো কে কে গিয়েছিলেন কমেন্ট করে জানিয়ে দিন। তো চলুন শুরু করা যাক।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশের মতন অকস্মাৎ নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ। তবু এইখানে আছে অবলীল হাওয়া, জানালা বদ্ধ ঘরে আসে যায় দেয়াল তোড়ে বেড়ে ওঠে মধ্যরাত তোমার ছায়ায় জমে সে ভয় আলোকে চিনে নেয় আমার অবাধ্য সাহস। ভেতরে একুন্তি নেই কাপুরুষ অন্ধকার একা। তোমাকে ঘিরে পথগুলো সব সরে যায়, রাত্রিরে একা ঘর ঝুলে আছে শূন্যের কাঁটা তারে। দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে মিশে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ।
তো আজকের ব্লগটা শেষ করার আগে আপনাদের কাছে জানিয়ে দিই, আপনারা যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।